যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল রাখার দাবিতে মানববন্ধন AIDSOর। যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল রাখার দাবিতে ও শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি আক্রমণের প্রতিবাদে হুড়া থানার হিজুলি হাই স্কুল গেটে ছাত্র সংগঠন AIDSOর উদ্যোগে সাধারণ ছাত্রছাত্রীরা মানববন্ধন পালন করে। উপস্থিত ছিলেন AIDSO Purulia দক্ষিণ জেলা কমিটির সভাপতি তন্ময় মহাপাত্র, AIDSO সদস্য বিদ্যুৎ গড়াই, শুভদীপ গড়াই ও অন্যান্যরা।
স্কুলে এখানে কি জন্য এসেছো?
আমাদের স্কুলে যেসব শিক্ষক চলে গেছে, তাদের সসম্মানে স্কুলে ফেরাতে হবে আর স্কুলে শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এটাই আমাদের আজকে কর্মসূচি। তাই আমরা মানববন্ধন করছি তার জন্য।